চট্টগ্রামের উত্তর পতেঙ্গা মাইজপাড়ায় অবস্থিত সায়রা সিদ্দিক আইডিয়াল স্কুলের দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের প্লেনার্সারি ক্লাসের শ্রেণী কার্যক্রম শুভ উদ্বোধন। সুনিবিড় তত্ত্বাবধানে পরিচালিত একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান এই স্লোগানকে ধারণ করে উনিশশো নিরানব্বই সালে উত্তর পতেঙ্গা মাইজপাড়ায় প্রতিষ্ঠিত হয়েছিল সায়রা সিদ্দিক আইডিয়াল স্কুল। গত সাত জানুয়ারি এই স্কুলের প্লে নার্সারি ক্লাসের শ্রেণী কার্যক্রম উদ্বোধন উপলক্ষে এক জমজমাট অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই স্কুলের বৈশিষ্ট্যসমূহের মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হল প্রাক প্রাথমিক তথা প্লেনার্সারি ক্লাস থেকে আরবি ও ইসলাম শিক্ষা বাধ্যতামূলক। নবম ও দশম শ্রেণীতে বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা ও মানবিক শাখায় পাঠদানের সুব্যবস্থা। আলহামদুলিল্লাহ, এবার আমাদের সায়রা সিদ্দিক আইডিয়াল স্কুল তার সফলতার সাতাশতম বছরে পদার্পণ করেছে। আসুন এখন জেনে নিই সায়রা সিদ্দিক আইডিয়াল স্কুলের অন্যান্য বৈশিষ্ট্য সম্পর্কে। স্কুলের নিজস্ব ভবনে পাঠদান ব্যবস্থা, কোলাহলমুক্ত মনোরম পরিবেশ, সুদক্ষ ও গতিশীল নেতৃত্বে পরিচালিত প্রশাসনিক ব্যবস্থা, উচ্চ শিক্ষিত প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, ত্রিশ আসন বিশিষ্ট শ্রেণী কক্ষ, শিশু মনোবিজ্ঞান সম্মত আধুনিক ও নৈতিক শিক্ষার সমন্বয় সাধন, শ্রেণী কক্ষেই ছাত্রছাত্রীদের নির্ধারিত সিলেবাস সম্পন্ন, সাপ্তাহিক, পাক্ষিক ও মাসিক মূল্যায়ন ভিত্তিক ক্লাস পরীক্ষার ব্যবস্থা, প্রতিটি শ্রেণীতে বাধ্যতামূলক কম্পিউটার শিক্ষা, এনসিটিবি কর্তৃক অনুমোদিত পাঠ্যক্রম অনুসরণ, শিক্ষার্থীদের সুপ্ত প্রতিভা বিকাশের লক্ষ্যে আবৃত্তি, চিত্রাঙ্কন, বিতর্ক প্রতিযোগিতা ও স্পোকেন ইংলিশ এর ব্যবস্থা, দেহ ও মনের উন্নতি সাধনে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও শিক্ষা সফরের ব্যবস্থা, শিক্ষার্থীদের জ্ঞান বিকাশ ও চর্চার লক্ষ্যে উন্নত লাইব্রেরির ব্যবস্থা, গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের বিশেষ সুবিধা প্রদান, শিক্ষার মান উন্নয়নে শিক্ষক শিক্ষিকা, পরিচালনা পর্ষদ ও অভিভাবক মহলের সাথে ত্রৈমাসিক মত বিনিময় ও সুধী সমাবেশের ব্যবস্থা, সিসিটিভি দ্বারা সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা, শিক্ষার্থীদের খেলাধুলার জন্য কিডস জোন এর ব্যবস্থা, বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য আধুনিক বিজ্ঞানাগারের ব্যবস্থা, সার্বক্ষণিক অগ্নিনির্বাপণ ব্যবস্থা, প্লেনার্সারি শিক্ষার্থীদের জন্য মাল্টিমিডিয়া ক্লাসের ব্যবস্থা। বর্তমানে আধুনিক শিক্ষা ব্যবস্থার সাথে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে সায়রা সিদ্দিক আইডিয়াল স্কুল। তাই আর দেরি না করে আপনার কোমলমতি সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য আজই ভর্তি করিয়ে দিন সায়রা সিদ্দিক আইডিয়াল স্কুলে। ধন্যবাদ।